এখন আমরা ৬ নম্বর প্রশ্ন সমাধান করতেছি। ৬ নম্বরে কি বলছে? চিত্রে একটি চতুর্ভুজাকার মাঠের একটি কর্ণ 30 মিটার এবং অপর দুটি কোণ থেকে কর্ণের দূরত্ব 15 মিটার এবং
22.5।
22.5 মিটার। হ্যাঁ, চতুর্ভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। মানে সম্পূর্ণ চতুর্ভুজাকার, সম্পূর্ণ চিত্রটা কি চতুর্ভুজাকার না? আর সেই চতুর্ভুজাকার ক্ষেত্রে কি নির্ণয় করবো আমরা? ক্ষেত্রফল নির্ণয় করবো। চতুর্ভুজাকার ক্ষেত্রে কি আলাদা কোনো বাহুর মান দেওয়া আছে নাকি? না। কিন্তু এই চতুর্ভুজাকার ক্ষেত্রটিকে একটা কর্ণ কি করছে? কর্ণ কি এক কোণা থেকে অন্য কোণায় যে সংযোগটা থাকে তাকেই তো কর্ণ বলে। তো একটা কর্ণ কিন্তু চতুর্ভুজাকারটাকে কি করছে? দুইটা ত্রিভুজের পরিণত করছে। এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল আগে আমাদের নির্ণয় করতে হবে, তাই না? আমরা লিখি ৬ নং প্রশ্নের উত্তর। ৬ নং প্রশ্নের উত্তর প্রথমে কি লিখবো আমরা? প্রশ্ন কি বলছে? আমরা কি লিখতে পারি? কর্ণটি চতুর্ভুজাকার ক্ষেত্রকে, কর্ণটি চতুর্ভুজাকার ক্ষেত্রকে কয়টি ত্রিভুজে রূপান্তর করছে? এই যে কর্ণটা এইভাবে লাগছে, বা এইভাবে একটা কর্ণ আছে না, এই চতুর্ভুজকে কয়টা ত্রিভুজে রূপান্তর করছে? হ্যাঁ, দুইটা ত্রিভুজে না? তো কর্ণটি, এই কর্ণটি শুধু চতুর্ভুজকে দুইটি ত্রিভুজে রূপান্তর করছে। এখানে অনেকগুলো ত্রিভুজ আছে, তারপরে শুধু কর্ণটি কয়টা ত্রিভুজে রূপান্তর করছে? দুইটি। আমরা কি লিখতে পারি? কর্ণটি চতুর্ভুজাকার মাঠটিকে দুইটি ত্রিভুজাকার ক্ষেত্রে বিভক্ত করে। কর্ণটি ত্রিভুজাকার কি ক্ষেত্রকে বা মাঠকে কি দুইটি কিসে ত্রিভুজে
রূপান্তর।
রূপান্তর করে। এখানে কিন্তু ত্রিভুজ অনেকগুলো আছে, তারপরে আবার এমনি লাগছে না এমনি এইভাবে, কিন্তু শুধু কর্ণ এই চতুর্ভুজাকার ক্ষেত্রকে বা মাঠকে কয়টি ত্রিভুজে রূপান্তর করছে?
দুইটি।
কর্ণ দুই পাশে দুইটা না? কর্ণটি চতুর্ভুজাকার ক্ষেত্রকে দুইটি ত্রিভুজে রূপান্তর করে, তাই না? তাহলে আমরা কি লিখতে পারি? তারপর প্রথমে ত্রিভুজাকার ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, তাই না? প্রথমে কি, প্রথম ত্রিভুজাকার ক্ষেত্রে ত্রিভুজ কয়টা আছে? দুইটা আছে না?
দুইটা।
মানে শুধু কর্ণ ত্রিভুজ অনেকগুলো আছে, কিন্তু এই কর্ণটি শুধু কর্ণ চতুর্ভুজকে কয়টা ত্রিভুজে রূপান্তর করছে?
দুইটা।
আমরা প্রথমে দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, তাই না? তারপর সমষ্টি করলে কি হয়ে যাবে? ক্ষেত্রফল হয়ে যাবে। আমরা কি লিখতে পারি? প্রথমটা লিখি না, প্রথমটা আগে বা বাইর করি, ত্রিভুজ প্রথমটা ক্ষেত্রফল নির্ণয় করি। তাহলে কি লিখবো? প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল কত? ভূমি গুণ উচ্চতা ভাগ 2। তো প্রথম ত্রিভুজের দেখো তো, মানে প্রথম ত্রিভুজ মানে কি আমাদের কোন পাশের, বাম পাশের ত্রিভুজটা না, এই বাম পাশের ত্রিভুজের ভূমি কত আছে, মানে এইভাবে কত আছে 22.5, 22.5। আর উচ্চতা কত? উচ্চতা মানে এই যে উপরের দিকে যে লম্বটা আছে 30 মিটার, মানে কর্ণটি আর কি 30 ভাগ 2। তো 22 গুণ 30 কত হয় দেখো তো, 22.5 গুণ 30, দ্রুত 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 নির্ণয় করো, 30 22.5 0 0 0 0 0 0 0 0 15 2 0 0 2 0 0 2 0 0 3 গুণা 6 2 0 0 3 গুণা 6, দশমিক তারপরে 4টা 1 সব 0 675। আমরা ক্যালকুলেটর দিয়ে করবো না, পাইবো ক্যালকুলেটর ইউজ করতে পারবো, কিন্তু এই অধ্যায় ক্যালকুলেটর ইউজ করা যাইবে সেটা জানি না। আচ্ছা তাহলে দশমিক আমরা কয়টা, দুইটা দুইটা চারটা, 1 2 3 4 করে দশমিক দিব আমরা। তারপরে কত হইলো 675, 675। এটা কি সেমি ছিল না মিটার?
আর দশমিকটা উঠে যাবে।
মিটার মিটার ছিল না, কি লিখবো বর্গ। এটা এখানে দশমিক উপরে 0 1 লক্ষ থাকলে লাভ আছে, দিয়া লাভ আছে, তা বুঝতে পারছো না?
আর গুণের সময় দশমিক চলে যায়।
কারণ আমরা কি করব, প্রথম ত্রিভুজে কি পাইছি, ক্ষেত্রফল পাইছি 675 বর্গ মিটার, তাই না? এখন 675, হ্যাঁ, তারপরে আমরা 2 দিয়ে ভাগ করা লাগবে না, 2 দিয়ে ভাগ করলে কত হবে, কত বর্গ মিটার, 337.5 বর্গ জানি। আচ্ছা প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল আমরা নির্ণয় করছি না, এখন আর একটা ত্রিভুজ আছে না ডান পাশে, কি লিখতে পারি দ্বিতীয় কি, দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফল সমান কি, এই তো সেম সূত্রই তো, ভূমি গুণ কি
উচ্চতা
ভাগ 2, ভূমি কত
ভূমি এসে কি
দেখো তো
ভূমি 15 30
15, আর উচ্চতা তো সেমই থাকবে। মানে এই ত্রিভুজের উচ্চতা কি 30, এই ত্রিভুজের উচ্চতা 30।
30
তাহলে ভূমি কত বলছিলে? 15, আর উচ্চতা কত? 30 ভাগ 2, দেখো তো কত হয়?
450
450 ভাগ কত? 2 দিয়ে ভাগ করলে কত হবে? 225 না? 225 বর্গ
225 বর্গ
মিটার, বুঝতে পারছো? বর্গ মিটার। এখন আমাদের কি বলছিল? দুইটি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো নাকি চতুর্ভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো?
দুটি
মানে সম্পূর্ণ চতুর্ভুজাকার ত্রিভুজের আগে ক্ষেত্রফল নির্ণয় করছি। এই সম্পূর্ণ চতুর্ভুজাকার ক্ষেত্রের মধ্যে কয়টা ত্রিভুজ আছে? দুইটা ত্রিভুজ। তখন যেহেতু আমরা দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করছি, এই দুটা যোগ করলে দিলে তো চতুর্ভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল হয়ে গেল, তাই না?
করলে
সুতরাং কি লিখবো আমরা? সুতরাং চতুর্ভুজাকার মাঠের কি? চতুর্ভুজাকার মাঠের ক্ষেত্রফল কে যোগ করবো?
ক্ষেত্রফল
দুটো যোগ করবো না? ক্ষেত্রফল সমান কি?
ক্ষেত্রফল সমান
প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল যোগ দ্বিতীয় ত্রিভুজের, তাই না?
ক্ষেত্রফল
তো প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল কত পাইছি? 337.5। আর দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফল কত পাইছি?
225
225 বর্গ মিটার। যোগ করতে কত কি হয়? কত হয়?
500
3 2 5 550 57 58 562 দশমিক কত?
5
দুটো দেখো, হ্যাঁ যোগ করছো? 562.5 বর্গ মিটার। তাহলে সম্পূর্ণ চতুর্ভুজের মাঠ, চতুর্ভুজাকার মাঠের ক্ষেত্রফল কত পাইছি? 562.5 বর্গ মিটার।
565।
বুঝতে পারছো না? আকার ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করবো। কিন্তু এখানে কি দেওয়া আছে? একটা কর্ণ, মাঝে মাঝে একটা কর্ণ কি করছে? চতুর্ভুজকে দুইটা ত্রিভুজে ডিভাইড করছে, বিভক্ত করছে। আর সেই ত্রিভুজগুলোর কি ভূমি দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে। তাই আমরা কি করতে পারছি? দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারছি। আর সম্পূর্ণ চতুর্ভুজাকার ক্ষেত্রের মধ্যে ত্রিভুজ আছে কয়টা? এই দুইটাই। আর এই দুইটার ক্ষেত্রফল যদি আমরা যোগ করে দেই কি হয়ে গেল? সেই চতুর্ভুজাকার মাটির ক্ষেত্রফল পেয়ে গেলাম। বুঝতে পারছো না?